সরকার কিন্তু আপনাকে নিয়োজিত করেছে কিসের জন্য? সরকারি কাজের জন্য। আমরা কিন্তু সেই সরকারি কাজের বাদ দিয়ে আমরা মেম্বার চেয়ারম্যানের কাজ বেশি করি আর সরকারি কাজগুলো কম করে থাকি। যে কারণে আমাদের ভাগ্যের এতটা ক্ষতি ছিল, মানে এতদিন ভাগ্যের উন্নয়নটা সেভাবে হয়নি। আর এখন আমাদের গ্রাম পুলিশরা অনেক সচেতন, তারা কিন্তু নিজেদের দায়িত্ব কর্তব্যটা অনেকটা বোঝে, যে কারণে আমাদের ভাগ্যের উন্নয়ন এই গত 2 বছর যাবৎ অনেকটা হয়েছে। আর এই জুন মাস, এই যে সামনে যে জুন মাসটা আসতেছে, এই জুনের মধ্যে আমরা আশা করি বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সর্বোচ্চ যে দাবিটা, দীর্ঘদিনের যে দাবিটা, জাতীয় বেতন স্কেল, এটা বাংলাদেশ সরকার করবে। আর এই জুনের আগে মাননীয় প্রধানমন্ত্রীর যতগুলো প্রোগ্রাম হবে, যেই জেলায় হোক, আমরা গ্রাম পুলিশরা সেখানে উপস্থিত হয়ে যাব। সবাই কি রাজি আছেন? ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রীর পুরো প্রোগ্রাম আমরা বাদ দেবো না। আমরা তাকে নিরাপত্তা দিতে চাই, সে আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ, আমরা তাকে বাঁচিয়ে রাখবো, তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখবে। কথা কি সঠিক আছে? তো আমরা এই প্রত্যয় নিয়ে আজকে থেকে ভাই ভাই হয়ে আমরা নো আলিম, নো ভবেন, নো উজ্জ্বল, আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্য। এটাই হলো আমাদের ভিতরে সকলের লক্ষ্য থাকবে এবং উদ্দেশ্য থাকবে। আমরা কারো ওই যে অমুক আলিম গ্রুপ, অমুক ভবন গ্রুপ, আমরা গ্রুপ করে থাকি। কেউ কোনো গ্রুপ করবেন না ভাই, এটা অনুরোধ আমার। আমরা কোনো গ্রুপ না, আমরা একটাই গ্রুপ, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর গ্রুপ, তাছাড়া কোনো গ্রুপ নাই। যে কারণে আমি একটু সময় নিয়ে আপনাদের সাথে কথা বললাম। যদি আমার কথায় ভাষায় ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর নিজেদের দায়িত্বটা নিজেরা বুঝে নেবেন যে আমার দায়িত্বটা কি, আমি কেন বারবার এই কথাগুলো বলছি। দীর্ঘদিন যাবৎ আমি নেটে যে গণযোগাযোগ মাধ্যম ফেসবুক, এই ফেসবুকের মাধ্যমে এই আন্দোলন গড়ে তুলেছি। নিজের পকেটের টাকা দিয়ে বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন জেলায় যেয়ে আমি গ্রাম পুলিশদের বুঝাই, দায়িত্বটা বুঝাই, বিভিন্ন দপ্তরে যাই, একটা কারণেই, শুধুমাত্র এই গ্রাম পুলিশের জন্য। আজকে যে হাজিরা ভাতাটা হয়েছে, আপনারা যারা চিঠিটা পেয়েছেন, যারা পাননি তারা পাবেন। এটার জন্য আমি যথেষ্ট শ্রম দিয়েছি, কষ্ট করেছি। ডক্টর সৈয়দা নওশীন পন্নেনি স্যার, ওনার আমি অনেক রিকোয়েস্ট করেছি, উনি এটা করেছে। উনি ছিল আমাদের রাজবাড়ী জেলার এডিসি। উনি আজ থেকে 46 দিন আগে উনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে বদলি হন। বদলি হয়ে যে উনি সিনিয়র সহকারী সচিব হন। হওয়ার পরে সর্বপ্রথম চিঠিটা আমাদের গ্রাম পুলিশের করছে উনি। তাই আজকে আমি একটা কথাই বলবো, আমাদের মধ্যে অনেক গুণীজন আছেন যাদের কথা ডিসি স্যার, আমাদের মন্ত্রী সাহেব শোনেন। তবে আমাদের যাইতে হবে, বারবার ঘুরতে হবে। সামনে ঘুরলে একবার না একবার ডাক দেবে, কিরে ও ঘোরে কেন? আর আমরা যদি ভয়ে না যাই তাহলে আমাদের ডাকবে না। আমরা কাজ দিয়ে ঘুরলে ডাকবে যে এই ও ঘুরতেছে কেন, এদিকে আসো, তোমার কারণটা কি, এখানে ঘুরতে কেন? তো আমাদের একটু সময় দিতে হবে, দৌড়াইতে হবে, একবার থেকে পাঁচবার।